আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের সুতি কাতান শাড়ি নিয়ে। যারা সুতি কাতান শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, প্রাইসগুলো শুনতে পারবেন। তো প্রথমেই আমি একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। খুবই চমৎকার একটি কালার, দেখেন দেখার মতো একটা কালার। আর ডিজাইন গুলো হবে খুবই ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রাইস থাকতেছে একদম হাতের নাগালে। দেখেন আঁচলটা হচ্ছে সম্পূর্ণ পিটানো কাজ করা, তার সামনে টার্সেল দেওয়া আছে, আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই লতা কাজটা। আর পাড়টা হবে একদম কাতান স্টাইলের পাড়। আর এই শাড়িগুলো হবে পিওর সুতি কাপড়। আর প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র 1250 টাকা পেয়ে যাবেন। আর এই যে বডির অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ফুল বডির অংশটা। এই যে পুরো বডি থাকবে এই কাজটা, দেখেন মাত্র পাচ্ছেন প্রাইস 1250 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার। আর এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। দেখেন প্রতিটা কালারই সুন্দর, আর কাজগুলো একদম নিখুঁত কাজ করা আছে। আর প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা। এই যে খুবই সুন্দর কাজ, আর আঁচলটা দেখবেন একদম পিটানো কাজ করা আছে। এগুলো পার্টি বা রিসেপশনে বা আপনাদের বিয়ে বা কারো অনুষ্ঠানে দেওয়ার জন্য পারফেক্ট একটা শাড়ি। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইস মাত্র 1250 টাকা। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন প্রতিটা কালারই সুন্দর, যে কালারটা পছন্দ সেই কালারটা স্ক্রিনশট পাঠিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা দেখেন, এটা আপনার নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি শাড়ি। আর এটা হচ্ছে আপনার আঁচলটা দেখবেন পিটানো কাজ করা, আর বডি থাকতেছে আপনার সম্পূর্ণ লতা স্টাইলের কাজ করা। এই যে পুরো বডিটা হচ্ছে এটা, সম্পূর্ণ বডি এই ধরনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এরপর আমি সর্বশেষ আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলের টার্সেল থাকবে আর ফুল বডি জুড়ে থাকবে লতা কাজ করা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র 1250 টাকায়। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর অনলাইন অর্ডার করার পর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট B107 আর জান্নাত শাড়িঘর। পিরিয়া মিনি মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।